নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তো আমি আজকে নিয়ে এসেছি আলু। তো আপনারা সবাই খান, অনেক কিছুই তৈরি করা যায় আলু দিয়ে, কিন্তু আলুর আর একটা জিনিস খাওয়া যায়, সেটা জানেন কিনা জানি না। আমি আজকে আপনাদের সেটাই দেখাবো। আলুর খোসা। এই যে আলুর খোসা, তো আপনারা সবাই আলুটা ছুলে খোসাগুলো ফেলে দেন, কিন্তু এই আলুর খোসাটাও অনেক টেস্টি বানানো যায় এবং অনেক টেস্টি লাগে। এটা যেভাবে আমি করব, ওটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে। তা আমি আজকে করব এই আলুর খোসাটা বাটা করব। তো আমি এই খোসাটা ধুয়ে নিয়েছি, আমি একটু ছোট ছোট করে কেটে নেব, এমনি করেই একটু ছোট ছোট করে, তাহলে আমার বাটতে আর কি সুবিধা হবে। এরকম ছোট ছোট করে একটু কেটে নেব। আর এটা আমি কি করে বাটা করব ভিডিওটা পুরো দেখবেন আপনারা, তা নাহলে কিন্তু বুঝবেন না। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দেবো। এটা না যেটা করব, এই আলু বাটাটা, আলুর খোসা বাটাটা, এটা গরম গরম ভাতে এত টেস্টি লাগে, আপনি এটা দিয়েই ভাত খেয়ে নেবেন, আর কোনো তরকারির দরকার হবে না আপনার। তো আমি এই আলুর খোসাটা বাটাটার জন্য আমার চাই কালো জিরে আর ধনে, সেটা আমি ভেজে নেব। শুকনো লঙ্কা, যারা যেরকম ঝাল খান সেই হিসাবে দিয়ে দেবেন। শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি, এই সঙ্গে আমি ধনেও দিয়ে দেবো।
ধনেটা বন্ধুরা আমরা খুবই কম খাই, ধনেটা কম ইউজ করি, আপনারা ভিডিওতে দেখতে পান ধনেটা বেশি খাই না। এই যে বন্ধুরা, এইটুখানি ধনে আমি দিয়ে দেবো ওই কড়াইতেই, একসঙ্গেই ভেজে নেব। আর এদিকে দিয়ে দেবো এই যে কালো জিরা। কালো জিরাটা কিন্তু বেশি দেবেন না, অতিরিক্ত দিলে কিন্তু আবার তিতো লাগবে। পরিমাণ মতন দেবেন কালো জিরাটা, আপনার আলুর খোসা হিসাবে দেবেন। এটা আমি ভেজে নেব। আমার বন্ধুরা, এই ধনে আর কালো জিরাটা ভাজা হয়ে আসছে, দেখেন লঙ্কাগুলোও আমার ভাজা হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেব। আর বন্ধুরা, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো, সামান্য একটু তেল দেব আলুর খোসাটা ভাজার জন্য। আমি এবার এই আলুর খোসাটা দিয়ে দেবো। আর এটার সঙ্গেই আমি দিয়ে দেবো যে রসুনটা। আলুর খোসাটা কিন্তু গলতে টাইম লাগে, এটা একটু ঢাকা দিয়ে ভাজবো। আমি এটাতে দিয়ে দেবো সামান্য নুন দিয়ে দেবো আর সামান্য হলুদ দিয়ে দেবো। এটাতে আর কিছু পড়বে না। আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এই আলুর খোসার জন্য বাটার জন্য যেটা ভেজেছি এটা আমি বেটে নেব, গুঁড়ো করে নেবো আগে। এদিকে আমার আলুর খোসাটা ভাজা হচ্ছে।
আমি একটু নাড়া দিয়ে দেবো এটা। আর ওদিকে আমি গুঁড়ো করে দিয়েছি যে ধনে জিরে, ধনে আর কালো জিরেটাকে ভেজে রেখেছিলাম। এবার আলুর খোসাটা ভাজা হবে, তারপরে আমি এটা বাটা স্টার্ট করব। এটা ভালো করে বন্ধুরা রসটা টানবে, আলুর খোসার যে রসটা সেটা ভালো করে টানবে। এই আলুর খোসাটা জানেন তো পোস্ত দিয়ে ভাজাও খুব ভালো লাগে। আপনারা খেয়েছেন কিনা জানি না, আমরা খাই করে। আমার এই আলুর খোসার বাটার ভিডিও আমার অনেকদিন আগেও আমি একটা ঢেলেছিলাম, জানি না আপনারা দেখেছেন কি না। সেটার সঙ্গে আরও অন্য সবজিও ছিল। আর মটরের যে খোসা হয় ওটাও কিন্তু পোস্ত দিয়ে চচ্চড়ি খুবই ভালো লাগে। ওটার ভিডিও আমার পুরনো ভিডিওতে ডালা আছে, ঠান্ডার সময় ঢেলেছিলাম, আপনারা যারা দেখেননি দেখে নেবেন, ওটাও খুব টেস্টি হয় খাবারটা। এই আমার আলুর খোসা ভাজাটা হয়ে গেছে। আমি এবার এই যে কালো জিরে আর ধনে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটার সঙ্গে এবার এটা বেটে নেব। যেসব বন্ধুরা এই আলুর খোসা এখনো পর্যন্ত খাননি তারা প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা চাইলে না এই আলুর খোসাটা কাঁচা লঙ্কা দিয়েও বাটতে পারেন। দেখেন কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার আসে আর শুকনো লঙ্কার একটা আলাদা, দুটো দিয়েই ভালো লাগে। আপনারা যেরকম পছন্দ করেন সেরকম, যদি শুকনো লঙ্কা দিয়ে বাটাটা করতে চান শুকনো লঙ্কা দিয়ে করবেন, যদি কাঁচা লঙ্কা দিয়ে করতে চান কাঁচা লঙ্কা দিয়ে করবেন।
এটা জানেন তো, আরও এই যে লাল আলুটা পাওয়া যায় আমাদের কলকাতায়, আমাদের এখানে তো লাল আলুটা বেশি পাওয়া যায় না, যেটা দেশি আলু বলি আমরা, ওই আলুটার খোসা আরও বেশি ভালো বাটা হয় এবং খেতেও বেশি ভালো লাগে। রাত্রের খাবার তো বন্ধুরা, আজকে অ্যাকচুয়ালি আমি দুপুরবেলা ভিডিও বানাতে পারিনি, আমার একটু কাজ ছিল, তো আমি ঘরে ছিলাম না, বাইরে ছিলাম, যার জন্য আজকে আমি দুপুরবেলা ভিডিওটা বানাতে পারিনি, যার জন্য রাত্রে করছি। যারা শিল নোড়াতে বাটতে পারবেন না তারা মিক্সিতে করে নেবেন, কিন্তু এইসব বাটা জানেন তো শিল নোড়াতেই বেশি টেস্টি লাগে। হয়ে গেছে বন্ধুরা আমার আলুর খোসা বাটা। আমি এবার এটা তুলে নেব। এই যে বাটা বুটো জিনিসটা, এটা তো আর বেশি খাওয়ার জিনিস না, এটা অল্প অল্পতেই হয়ে যায়। আর আমরা এখন আজকে মানুষও বেশি না খাওয়ার, তিনজনই খাওয়ার, যার জন্যই আমি অল্প একটু বাটা করেছি। এই দেখেন হয়ে গেছে আমার বাটাটা। আমি শিলটা ধুয়ে রাখবো, কেন কি শিলটা আধোয়া রাখতে নেই। হয়ে গেছে আমার আলুর খোসা বাটা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, এটা কিন্তু অনেকই টেস্টি খেতে, না খেলে বুঝতে পারবেন না। আর বানিয়ে খেয়ে কমেন্ট করে বলবেন কেমন লাগলো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে বলবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।